আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের কাছে দুটি প্রশ্ন রাখতে চাই। প্রথমত কথা হচ্ছে, বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোকে কি তার সরকার বিরোধী দল হিসেবে মনে করছে, নিজেদের প্রতিপক্ষ? আর নিজেদেরকে কি তারা জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির সরকার বলে মনে করছেন? কেন এই প্রশ্নটি করেছি তার যৌক্তিক কারণ রয়েছে, সেই ব্যাখ্যাতে আমি যাচ্ছি। সেটি হচ্ছে, গত 4 দিন ধরে বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্যে নানাভাবে চেষ্টা করছেন, কিন্তু তিনি দেখা দিচ্ছেন না। আর দ্বিতীয়ত, জামায়াতে_ইসলামী তারা সর্বদলীয় বৈঠকের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছে, কিন্তু সরকার কোনো আগ্রহ দেখাচ্ছে না। তবে কি ডক্টর মোহাম্মদ Yunus রাজনৈতিক দলগুলোর সাথে প্রথমে শুরুতে এসে যেভাবে দফায় দফায় বসেছেন, তাদের কথা শুনেছেন, যে কোনো সময় তারা দেখতাম যে যমুনায় প্রবেশ করছেন, বেরোচ্ছেন, মিডিয়ার সঙ্গে কথা বলছেন, কিছু হলেই তারা ডক্টর ইউনূসের কাছে যেতে পারতেন। তো এখন কি আপাতত উনি রাজনৈতিক দলগুলোর সাথে সাক্ষাৎ দেওয়া বন্ধ রেখেছেন? এটি কি তার মানে ব্যক্তিগত সিদ্ধান্ত না সরকারের সিদ্ধান্ত? আচ্ছা, এই প্রশ্ন কিন্তু উত্তর আছে। উত্তর হচ্ছে যে না, উনি কোনো রাজনৈতিক দলের সাথে বৈঠক কিংবা বলা যায় সাক্ষাৎ বন্ধ রাখেন নাই। তার প্রমাণ হচ্ছে এনসিপির সাথে তিনি কিন্তু নিয়মিত বৈঠক চালিয়ে যাচ্ছেন। যখন খুশি এনসিপির নেতারা তখন যমুনায় যেতে পারছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে পারছে, তাদের কথাগুলো তার কাছে বলতে পারছে। প্রশ্ন হচ্ছে, বিএনপি এবং জামাতের দোষটা আসলে কোথায়? বিএনপি এবং জামাত কি এমন করেছে যে কারণে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তাদের সাথে বসবে না? নাকি ডক্টর মোহাম্মদ Yunus এগুলো কিছুই জানে না, তাকে আশেপাশে যারা আছেন তারা তাকে মিসগাইড করতেছেন? উনি হয়তো আগ্রহী যে এই দলগুলোর সাথে বা যারা আগ্রহী তার সাথে সাক্ষাৎ প্রার্থী তাদের সাথে বসতে, কিন্তু হয়তো তার আশেপাশের লোকজন তাকে বসতে দিচ্ছে না, এমনটা কিনা? এই প্রশ্নগুলো কিন্তু সামনে আসে এবং এই প্রশ্নের উত্তর কিন্তু খোঁজা শুরু হয়ে গেছে। উত্তর খোঁজা শুরু হয়ে গেছে বলতে গণমাধ্যম কিন্তু এ নিয়ে বসে নাই, তাদের বিভিন্ন সূত্রে এ নিয়ে কিন্তু সংবাদ প্রকাশ করে যাচ্ছে। তেমনই একটি সংবাদ আমি একটু আপনাদেরকে কিছুটা পড়ে শোনাতে চাই। সেটি প্রকাশিত হয়েছে দৈনিক মানবজমিনে, দৈনিক মানবজমিনে অনলাইন থেকে আমি পড়ছি, যেখানে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্ব ক্রমেই বাড়ছে, তবে এনসিপির সঙ্গে সম্পর্কের কমতি নেই। সকাল বিকাল দেখা হচ্ছে। দায়িত্বশীল সূত্রগুলো বলছে, গত 4 দিন একটানা চেষ্টা করেও প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি সাক্ষাৎ পেতে ব্যর্থ হয়েছে। জামায়াতে ইসলামের তরফেও বারবার সর্বদলীয় বৈঠক আহ্বানের তাগিদ দেওয়া হচ্ছে, কিন্তু কোনো অনুরোধই তিনি সাড়া দেননি। আচ্ছা, তারপর কি বলা হচ্ছে যে ওদিকে বিএনপি এবং জামাতের মধ্যে যে দূরত্ব ছিল সেটি কিন্তু কমছে। ইতিমধ্যে 2 দফায় তারা বৈঠক হয়েছে বলে এই মানবজমিনের যে রিপোর্টার তিনি বলছেন, তার সূত্রে উনি খবর পেয়েছেন 2026 সালের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে এই দুটি দল কথা বলতেছে আর কি নিজেদের মধ্যে। আচ্ছা, নির্ভরযোগ্য সূত্রগুলো বলেছে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ঘিরে রেখেছে একটি অশুভ চক্র। এই চক্রে রয়েছেন 7 জন। খেয়াল করবেন খুব ভালো করে, একটি অশুভ চক্র, সেই চক্রের সদস্য 7 জন। এই 7 জন কারা? ভেতরে 4 জন, বাইরে 3 জন। এই চক্রটি চায় না নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাক, তাদের মতলব অন্য, তারা প্রফেসর ইউনূসকে জনবিচ্ছিন্ন করতে চায়। সর্বশেষ খবর জানা যায় সংকট ঘনীভূত হচ্ছে, আর এই সংকট উত্তরণে কোনো উদ্যোগ নেই, বরং উল্লেখিত চক্রটি নানা খেলায় মত্ত রয়েছে। তারা বলছে প্রফেসর ইউনূসের পদত্যাগ করতে যাচ্ছেন, আবার তাকে পদত্যাগ থেকে বিরত রেখেছি, আমরা তাকে পদত্যাগ থেকে বিরত রেখেছি, তারা এখন জরুরি অবস্থা জারি হচ্ছে এমন খবর রটাচ্ছে, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। তারপরে মানব জমিন যেটা বলতেছে যে রাজনৈতিক পণ্ডিতরা বলছেন যে প্রফেসর Yunus পদত্যাগ করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে এমনটা মনে করার কারণ নেই, বরং সংকট আরো তীব্র হবে। প্রফেসর Yunus যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নেন তাহলে খেলা আর তার হাতছাড়া হয়ে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে বিপ্লবের মূল চেতনা। শেষ যে লাইনটি লিখেছে যে এটি বলছে যে এইমাত্র এক অসমর্থিত সূত্রে জানা গেছে পরিস্থিতি মোকাবেলায় একটি জাতীয় সরকার গঠনের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। আচ্ছা, এই হচ্ছে কি মানব জমিনের প্রতিবেদন। মানব জমিন একটি রিপোর্ট বা একটি সংবাদপত্র একটি রিপোর্ট তখনই ছাপে যখন তাদের নির্দিষ্ট বা নির্ভরযোগ্য সূত্র থেকে যখন তথ্য পায় তখনই। আর এটি খুবই স্পর্শকাতর একটি বিষয়। বাংলাদেশের সরকার প্রধান এমনকি বাংলাদেশের যে আগামী দিনগুলোতে কি হতে যাচ্ছে তার একটা কিন্তু রূপরেখা। তো এটা নিয়ে যে রিপোর্টটি আজকে প্রকাশিত হয়েছে এটিকে অবশ্যই আমলে নেওয়ার সুযোগ রয়েছে। এবং প্রশ্নগুলো সেখানেই যে আসলে এই 7 জন কারা যারা ডক্টর ইউনূসকে ঘিরে রেখেছে, ডক্টর ইউনূসকে ঘিরে রেখেছে, এই 7 জনের পরিচয়টা অবশ্যই জানা প্রয়োজন রয়েছে। আমরা এই 7 জন কারা হয়তো এটা দিন যত যাবে তত পরিষ্কার হতে পারবো। তার আগে আমি একটু বলি, সেটি হচ্ছে এইখানে মানব জমিনে যে ইঙ্গিতটা করা হয়েছে, যারা প্রচার করছে যে ডক্টর Yunus পদত্যাগ করবে আবার তারাই তাকে থামিয়ে রেখেছে, এই মানুষগুলোকে কিন্তু আমরা অনেকটা এখন মানে শনাক্ত করতে পারতেছি। আচ্ছা ঠিক আছে, নাম কারো উল্লেখ করার দরকার নাই, কিন্তু আপনারা যদি একটু গভীরভাবে চিন্তা করেন তাহলে কিন্তু বুঝবেন যে কাদেরকে ইঙ্গিত করা হয়েছে। এবার আসি যে বিএনপি জামাতের প্রসঙ্গে। শোনেন, বিএনপি জামাত বাংলাদেশের রাজনীতিতে যত খারাপ কাজই করুক কিংবা তাদের যত বিতর্কিত ভূমিকাই থাকুক, এই মুহূর্তে দেশের মানুষ কিন্তু তাদের উপর আস্থাশীল। বাংলাদেশে আওয়ামী লীগের পরে সংখ্যাগরিষ্ঠ মানুষ এই দুটি দলের উপর কিন্তু আস্থাশীল। এটা কিন্তু ভুলে গেলে চলবে না সরকারকে। এই দুটি দল, বাম সংগঠনগুলো, এমনকি যে অন্য যে ছাত্রদের নেতৃত্বে যে অন্য সংগঠনগুলো আছে, নুরুল হক নুরুর যে সংগঠন গণ অধিকার পরিষদ, তাদেরকেও কিন্তু আপনি ছোট করে দেখতে পারবেন না। এনসিপি একটি নবজাতক রাজনৈতিক দল, এটিকে আপনি অস্বীকার করতে পারবেন না। কারণ হচ্ছে এনসিপির গঠন হয়েছে কবে? এনসিপি গত ফেব্রুয়ারির শেষ দিনে গঠন হয়েছে, তার মানে কয়দিন? তারা তো খুব বেশি দিন হয় না একটা রাজনৈতিক দল গঠন করেছে। দিন যত যাবে তত তাদের অভিজ্ঞতা বাড়বে রাজনৈতিক অঙ্গনে। দেখুন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে একটা নেতৃত্ব দেয়া আর একটা রাজনৈতিক দল চালানো, দুইটা কিন্তু এক জিনিস না। এনসিপিকে অবশ্যই এনসিপি এগিয়ে আসবে। যারা গণ অভ্যুত্থানে অবদান রাখছে সেই ছাত্ররা বাংলাদেশের ভবিষ্যতের কাণ্ডারি হবে রাজনীতির, এটিতে কোনো অসুবিধা আমাদের নেই। কিন্তু এই মুহূর্তে একটি নবজাতক দলকে গুরুত্ব দিতে গিয়ে বাংলাদেশের প্রতিষ্ঠিত বড় দুইটি রাজনৈতিক দলকে যদি আপনি উপেক্ষা করেন, তাহলে এটা কি আপনার জন্য কোনো ভালো বার্তা বয়ে নিয়ে আসবে, কি আপনাকে সহযোগিতা করবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের যে খ্যাতি বা বিশ্ব জুড়ে যে তার নামের পাশে যে সুনাম বা বলা যায় যে সুখ্যাতি যুক্ত আছে, এটি উনি হেলায় হারিয়ে ফেলবেন? এখানে বর্তমান সরকারের প্রধান হিসেবে বসে ব্যর্থতার পরিচয় দিবেন? এই প্রশ্নগুলো নিঃসন্দেহে যৌক্তিক। এখন যে জাতীয় সরকার গঠনের যে দৌড়ঝাঁপ চলছে, এই দৌড়ঝাঁপেও কিন্তু বাংলাদেশের সব রাজনৈতিক দলের সমান অংশগ্রহণ থাকা প্রয়োজন। এই জাতীয় সরকারের নামে এখন যে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, এই উপদেষ্টা পরিষদের অনেক সদস্যকে নিয়ে যেমন বিতর্ক রয়েছে, তেমন বিতর্ক যেন সৃষ্টি না হয় সেটিকে শুরু থেকেই খেয়াল রাখতে হবে। এমনকি অবশ্যই বিএনপি, জামাত, এমনকি অন্যান্য যে বাম সংগঠনগুলো বা বলা যায় যে ইসলামী দলগুলো, সবার সাথে বসেই বাংলাদেশে যারা আছে এনসিপি সহ সবার সাথে বসে একটা সিদ্ধান্ত নেন। নিজেরা একা সিদ্ধান্ত নিয়ে সবার উপরে চাপায় দেওয়াটা ঠিক হবে না। সবাই কিন্তু এটা মানতে বাধ্য নয়, এটাও কিন্তু বুঝতে হবে। কারণ সব দলেরই একটা পারসেপশন রয়েছে, তাদের রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে, সরকার পরিচালনার অভিজ্ঞতা রয়েছে, সুতরাং তাদের মতামতকে গুরুত্ব দেওয়া ছাড়া কোনো বিকল্প কিন্তু নাই। তাই বাংলাদেশের জনগণ যেটা মনে করে সেটা হচ্ছে, এই বাংলাদেশের বড় রাজনৈতিক দল যে দুইটি এখন রয়েছে, কারণ আওয়ামী লীগের রাজনীতি তো আপনারা নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নাই, আর হচ্ছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে তাদের বিরুদ্ধে, সুতরাং তারা তো আসলে রাজনীতি করতে পারবেন, এই অধিকার তারা হারিয়েছেন এমনটি বলা হচ্ছে। ঠিক আছে, এটা মেনে নিলাম, আপনারা তাদেরকে আইনগতভাবে নিষিদ্ধ করছেন আপাতত, কিন্তু বিএনপি এবং জামাতকে উপেক্ষা করে আপনারা আগাতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি আগামী দিন টিকে থাকতে হয়, তার কাজের জন্য সমর্থন দরকার হয়, কিংবা তার যদি আগামী নির্বাচনটাকে গ্রহণযোগ্য করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই এই বিএনপি জামাতের উপরেই আপনাকে আস্থাশীল হতে হবে এবং তাদেরকে পাশে নিয়ে চলতে হবে। শুরুতে আপনি সবগুলো রাজনৈতিক দলের সাথে যেভাবে সুন্দর করে বসেছিলেন, বাংলাদেশের সব রাজনৈতিক দল যারা এখন মানে যাদের কার্যক্রমের কোনো নিষেধাজ্ঞা নাই, তাদের সবার সাথে বসেন, আপনি তাদের মতামতকে গুরুত্ব দেন, আপনি তাদের যে জনসমর্থন রয়েছে, ভোট, তাদের যে ভোট রয়েছে, এই ভোটারদের সমর্থনকে আপনি সম্মান না জানিয়ে এগুতে পারবেন না। আগামী নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আপনার জন্য সামনের পথ আরও বেশি কঠিন হবে যদি না আপনি এখনই বিএনপি জামাতের সঙ্গে যে দূরত্ব সৃষ্টি হয়েছে বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে সেই দূরত্ব না ঘুচিয়ে ফেলেন। এনসিপিকে সাথে নিয়েই করেন, কিন্তু একটা সুন্দর একটা সিদ্ধান্ত আপনারা আসেন, জাতীয় সরকার যদি গঠন করেন, এই সরকার গঠনের রূপরেখা নিয়ে সবার সাথে আলোচনা করেন, যেন এটা নিয়ে কোনো ধরনের বিতর্ক না হয়। আর এই সরকার গঠন হওয়ার পাশাপাশি এই সরকার কতদিন থাকবে সেই মেয়াদও আপনারা নির্ধারণ করেন। কারণ হচ্ছে যত দ্রুত সম্ভব একটি গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের মাধ্যমেই কিন্তু রাজনৈতিক সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করাই এই মুহূর্তে খুব সুন্দর একটা সিদ্ধান্ত হবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। সর্বশেষ বাংলাদেশের যিনি এখন সেনাপ্রধান রয়েছেন তিনিও কিন্তু সম্প্রতি তার বক্তব্যে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, অর্থাৎ নির্বাচনকে উনি গুরুত্ব দিয়েছেন যে নির্বাচন হওয়া উচিত বলে ওনারা মনে করেন। এই মতামতকে অবশ্যই আপনাদের গুরুত্ব দেওয়া উচিত। অবশ্যই রাজনৈতিক দলগুলোর সাথে বসে তাদের সম্মতি নিয়েই। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।